Good morning বন্ধুরা, welcome and welcome back to my channel Positive with Anindita. গলার অবস্থা দেখেছো? একদম ঘ্যাস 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 করছে, এত ঠান্ডা লেগেছে, ওই কারণে আর মানে কিছুদিন আমি ব্লগ করতে পারিনি, এত ঠান্ডা লেগেছে। কিছু করার নেই, এই গলা নিয়েই করতে হবে, একটু ম্যানেজ করে নিও। After all we are YouTube family. তো যাই হোক, আজকে না আমরা পুরুলিয়ায় ঘুরতে যাচ্ছি। তো পুরুলিয়ার ব্লগগুলো পরপর পরপর আসতে থাকবে, তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এই যে আমাদের পুরুলিয়ায় বেরোনোর প্রস্তুতি পর্ব চলছে। আমি তো রেডি হয়ে গেছি, তিথি রেডি হচ্ছে। এই যে তিথি, তিথি রেডি হচ্ছে, আর তিথির বাবা এলে তারপরে আমরা রওনা দেব। আপাতত আমি রেডি হয়ে ব্যাগ ফ্যাগ গুছিয়ে সব রয়েছি, ও আসলে তারপরে আমরা বেরোবো। তো যখন আসবে, যখন বেরোবো তখন আবার দেখাবো কি করছি কি না করছি, তারপরে কালকে কোথায় কোথায় যাব, কি কি করব, সব দেখাবো। এই যে আমরা রেডি হয়ে গেছি, সব এসে গেছে সাঙ্গপাঙ্গারা। দাদা গাড়ি আনতে গেছে, গাড়ি আসলেই আমরা চলে যাব। সবাইকে বল কিছু।
পুরুলিয়া গিয়ে হাত পা ভাঙবো,
কার কার ভাঙবি?
নিজেরই ভাঙবে, নিজের হাত পা ভাঙবো খেলতে খেলতে।
কার হাত পা ভাঙবি? শুনেছো তো, ওরা গিয়ে হাত পা ভাঙবে। গাড়ি আসুক, তারপর গাড়িতে উঠে গিয়ে আবার দেখাচ্ছি। ব্যাগ প্যাকিং করা চলছে, সব ব্যাগ প্যাকিং করা চলছে, মানে ব্যাগ গাড়িতে ঢোকানোর প্যাকিং করা চলছে আর কি, সেটা বলছি। ওখানে যাই, এই যে আরেকজন দেখছে হাঁ করে কি হচ্ছে না হচ্ছে, আরেকজন বাদরের মতন লাফাচ্ছে। এই শুরু হবে দুদিন একদম বাদর নৃত্য, তোমরা সবাই দেখতে পারবে বাদর নৃত্য। যাই গাড়িতে বসে নিয়ে তারপর আবার কথা বলছি। এখন আমরা রয়েছি সোদপুরে। সোদপুরে এই যে দাদা বৌদির রেস্টুরেন্টের সামনে, দাদা বৌদিতে। আস্তে আস্তে এখনো ট্যুর শুরু হয়নি, তার আগেই আমাদের খিদে, এই জল খাওয়া, এই খাওয়া সেই খাওয়া শুরু হয়ে গেছে। এই এখন সবাই ওয়েট করছি, যাব গিয়ে ভেতরে বিরিয়ানি খাবো, তারপরে সারা রাত ঘুমাবো, একদম রিল্যাক্সে গান শুনতে শুনতে ঘুমাবো সারা রাত। ওই দাদা বা এই দাদা বা আমার বর যে কেউ একজন গাড়ি ড্রাইভ করবে, তার একদিন লাগবে মোটামুটি যেতে। সকালবেলা আশা করছি হয়তো পৌঁছে যাবো আমরা পুরুলিয়ায়। এখন খাবো, এখানে খাবার দাবার যখন আসবে আমাদের জন্য ওয়েট করতে বলেছে।
জমিয়ে খাবো, জমিয়ে খাবো।
আমার মেয়ে বলছে জমিয়ে খাবো। তুই কিভাবে খাবি?
আমি মুখটাকে পুরো কভার করে দেবো,
হ্যাঁ, মুখটাকে পুরো কভার করে খাবে ও। দেখবে যখন খাবে,
জিভটাকে।
যখন খাবে তখন দেখাবো কি করে খাচ্ছে না খাচ্ছে, ঠিক আছে?
দেখা দেখা কেমন করে খাচ্ছিস একটু দেখা প্রাণ। হাউ মাউ করে খাবে বলছিল না, হাউ মাউ করে খাচ্ছে দেখো। এখন বাজে সকাল ছটা বিয়াল্লিশ, এই মাত্র
শীত করছে। হ্যাঁ, হেভি শীত করছে। সোয়েটার পরে।
এখন আমরা এসে পৌঁছালাম। চুল ফুল একদম এলোথেলো হয়ে রয়েছে, গাড়িতে কালকে ঠাসা ঠাসি হয়েছে, ঘুম হয়নি সারা রাত্রি, এইসব হয়েছে। এই মাত্র আমরা এসে পৌঁছালাম। জায়গাটার নাম হচ্ছে জঙ্গল বুড়ু ইকো রিসর্ট, তাই তো?
হ্যাঁ,
জঙ্গল বুড়ু ইকো রিসর্ট। তোমাদেরকে আশেপাশটা একটুখানি, resort camp, Jungle Buru eco resort camp, ঠিক আছে?
resort camp, resort camp.
আশেপাশটা ঘুরে দেখিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর দেখতে। এটা না বাইরের, মানে এখনো আমরা ভেতরে যাইনি, এই জাস্ট এসে পৌঁছালাম এখানে। এখান থেকে আমার আগে আমাদের হোটেল আর কি বুক করা রয়েছে। দেখো আশপাশটা অপূর্ব সুন্দর, অপূর্ব অপূর্ব। এইখানে মর্নিংয়ে ব্রেকফাস্ট দিয়েছে। দেখো
আমি ডিম ছাড়াচ্ছি বসে।
তিথি ডিম ছাড়াচ্ছে, এই যে ডিম ছাড়াচ্ছে, লুচি তরকারি, ডিম সিদ্ধ, তারপরে ওই আমিত্তি এইসব দিয়েছে।
হ্যালো, হ্যাঁ, এই যে সকালে পৌঁছেছি, কিন্তু এখন খা খেতে বসেছি জানিস।
ওইখানে না মূলো হয়েছে, তোমাদেরকে পরে মূলো দেখাবো, কি সুন্দর মূলো হয়েছে।
সেই সকালে আসার পরে দুই ঘন্টা আমরা গাড়িতেই ছিলাম। চেক আউট হয়নি, নটার সময় চেক আউট।
এখন খেয়ে নি, পরে আবার করব।
যারা ছিল তারা ছিল।
এই দেখো মূলো টুলো দেখে এসে আমার আমি একদম ঘুমিয়ে পড়েছিলাম। এত শরীর খারাপ লাগছে, এত শরীর খারাপ লাগছে, মানে কি বলবো। কালকে তো রাত্রেবেলা ঘুম টুম হয়নি, এর জন্য ওই গাদা গাদি করে পেছনে সব ঠেসে ঠুসে বসিয়ে দিয়েছে আমাদেরকে, একটুও ঘুমায়নি। সব এ গুতাচ্ছে একবার, ও গুতাচ্ছে একবার, তিথি একবার পা মারে, প্রাণও একবার হাত মারে, ও একবার মুন্ডু মারে, এই হচ্ছে বুঝলে। আর কি করবো, মানে এত টায়ার্ড লাগছে শরীরটা, সে ঘুরতে যাবো কি, সবাই ঘুমিয়েই পড়েছি রুমে এসে। আর দেখো কী করছে, একটি কুম্ভকর্ণ ঘুমাচ্ছে, তার পাশে কুম্ভকর্ণের মেয়ে ঘুমাচ্ছে। ওদিকে অঙ্কিতাকে বললাম যে রেডি কি হয়েছো? বলছে না টুম্পা, আমি চোখ খুলতে পারছি না, রেডি হব কি করে, চোখই সে খুলতে পারছে না। আমাকে বললো তুমি রেডি হও, হয়ে নাও, তারপরে আমি করছি, রেডি হচ্ছি। ও বললো, আমি রেডি ফেডি হয়ে একদম তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। দেখো যেই রুমে আমরা রয়েছি, রুমটাকে দেখাই, দেখো।
ওই যে ওইদিকে, না এই দিকে, এইদিকে এদিকে একটা আয়না মতন রয়েছে, ওইখানে বেশ সাজুগুজু করা যাবে, বড় আয়না। আর তার এই এই পাশটা বাথরুম রয়েছে। ঘরটা এমনি খুবই সুন্দর, কিন্তু ঘরের ঘরের এই যে এই যে দেখতে পাচ্ছ, এই যে এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা এই রকম না ফাঁকা ফাঁকা না, চারদিকে চারটে রয়েছে। অনেকে বলছে মানে তারা আর কি এখানে এসেছিলো, তো অনেকে বলছে যে তার এখানটা এইখানটা রাত্রিবেলা হাওয়া ঢোকে প্রচণ্ড, আর এত ঠান্ডা লাগে এখানে। এমনি ঠান্ডা মানে কলকাতার তুলনায় এখানে ঠান্ডাই, এটা হচ্ছে পুরুলিয়াতে, কলকাতার তুলনায় এখানে ঠান্ডাই। এত ঠান্ডা লাগবে তখন এইসব বলে টলে মন খারাপ হয়ে গেছে। যাই হোক, দেখা যাক কি ঠান্ডা লাগে না লাগে। ওইখানে না টেন্টও আছে ছোটো ছোটো, টেন্টেও অনেকে থাকছে, অনেকে টেন্টে থাকছে। দেখাবো ওখানে টেন্টটা পরে। এখন সেজে গুজে এই যে কম্বলের তলায় বসে তোমাদের সাথে বক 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 করছি। এদের তো ওঠার কোনো নামই নেই, এরা যে কী করবে, আদৌ ঘুরতে আমরা যাবো কি যাবো না ভগবানই জানে। যখন বেরোবো তখন না দেখাবো টেন্টগুলো কী কী, তারপর ওইখানে মানে কীরকমভাবে থাকার ব্যবস্থাপনাটা, টেন্টগুলো দেখাবো আমি। ওখানে তো অনেক লোক রয়েছে, ওরকম দুম করে ঢুকে গেলে বলবে এ আমাদের প্রাইভেসি নষ্ট করছে ভাই, ওইটা না, মানে আমি দেখাবো, দূর থেকে দেখাবো, ঠিক আছে? এবার দেখি এরা কী করে না করে, সব গিয়ে তাড়া ঠাড়া দিই, আবার যখন বেরোবো তখন আবার দেখাচ্ছি। এই যে আজকে ট্যুরের আমাদের ফার্স্ট দিন, আমি প্রায় রেডি হয়েই গেছি। তিথিকে একটু রেডি করাবো, সবাই রেডি হচ্ছে আস্তে আস্তে। এই যে প্রথম দিনের লুক দেখো, তিথি রেডি করেই ওরাও রেডি হচ্ছে, তারপরে বেরোবো। তারপরে ওখানে কি করছি না করছি দেখাবো। আলটিমেটলি রেডি হয়ে এই এবার বেরোচ্ছি। এখানে একটা সুইমিং পুলের মতন একটা ছোট্ট একটা দেখতে পাচ্ছ, একটা ছোট্ট মতন একটা পুল রয়েছে।
দুটো ব্যাঙ আছে তার মধ্যে, ব্যাঙ আছে এদিকে।
ওখানে আবার তিথি দেখতে পেয়েছে, হ্যাঁ তিথি আবার দেখতে পেয়েছে। এই যে এই সব রেডি ফেডি হয়ে এখন বেলা প্রায় দেড়টা বাজে, এখন ঘুরতে বেরোচ্ছি।
একবার দেখ ব্যাঙ থেকে।
দেখো এখানকার প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর লাগছে দেখতে। দেখো।
আমি তো।
এই দেখো এখানে না খেজুরের গুড় বানানো হচ্ছে। এই দেখো একটা বড় উনুন আছে, উনুনের মধ্যে এটাকে কি ফুটতে দিয়েছে। এবার ওরা বলছে টেস্ট করবে, দেখা যাক যদি টেস্ট করে তাহলে জানাবো টেস্টটা কীরকম। এ দেখো ফুটছে,
না তুই যা না, টেস্ট করে আয়।
পিনাকিতে টেস্ট করবে বলছে, ও টেস্ট করে আসুক তারপর রিভিউ দিচ্ছি কেমন লাগছে না লাগছে। এ দেখো, এই দেখো গুড়, খেজুরের রস দিয়ে
খেজুরের রস
গুড় খেয়ে দিয়ে
খেতে কিন্তু ভালোই, খেতে ভালোই,
দেখি দেখি আমি দেখবো।
হলে তো নেওয়া উচিত খেয়েই
মধুর মতন খেতে, মধু যেরকম খাস বাড়ি।
একশো গ্রাম হলে।
কেমন খেতে প্রাণ?
হেভি খেতে।
নে হাকার হাকার হাকার।
হেভি খেতে। দেখো এখানে খেজুর গাছে পুরো ভর্তি, আর ওই গাছের ধারে ধারে না এই দেখো কৌটো মতন করে লাগানো রয়েছে এই খেজুর গাছের মধ্যে, ওইখানে কেটে রেখে দেয় ওইগুলো, ওখান থেকে রস পড়ে।
হ্যাঁ,
দেখো খেজুর গাছের বাগানে এখানে ভর্তি। দেখো
আমাদের সাইজ যাচ্ছে।
এটা হচ্ছে লোয়ার ড্যাম, এটার নাম হচ্ছে লোয়ার ড্যাম। এখন এটা জলটা ছাড়া আর কি বন্ধ রয়েছে এই ড্যামটার, জল ছাড়লে তখন আর কি এখানে পুরো ভর্তি হয়ে যায়। এটা কি হয়ে যায়? আমার বর বলছে লোয়ার ড্যাম্পে জল ছাড়লে লোয়ার ড্যাম্প উঠে আপার ড্যাম্প হয়ে যায়।
বলছি দাদা, বামনি ফলস কোন দিকে?
এই জায়গাটার ভিউটা এত সুন্দর, ওর জন্য আমরা নেবে একটুখানি ক্যাপচার করছি। দেখো এইটা আমাদের না নেক্সট ভিউ পয়েন্ট, এটা হচ্ছে মার্বেল লেক, তাই তো? Marble lake. খুব সুন্দর দেখতে, খুবই সুন্দর। একদম একদম ওইখানে সবাই পার্কিং করেছে গাড়ি, করে নামছে। এই যে ফটো তুলছে আরেকজন। দেখো এখানকার সাইট সিনটা।
কি রে, কিছু নেই? দেখ ম্যাগি ফ্যাগি পাওয়া যায় নাকি দেখ।
হ্যাঁ দেখো দুর্গা ফলসে এসে গেছি, কেউ আসেনি আমার সাথে, আমি একা এসেছি। এটা একটুখানি খাড়াই, এই দেখো জায়গাটা, এই যেখান দিয়ে সবাই নামছে উঠছে, একটু একটু খাড়াই, একটু খাড়াই, তবে খুব সুন্দর। এখানে অনেকে দেখো ফটোশুট করছে, দেখো ভীষণই সুন্দর জায়গা, ভীষণই সুন্দর জায়গা, ভীষণই সুন্দর জায়গা। খুব একটা কষ্ট নেই আসতে, কিন্তু ঠিক আছে, মানে একটু খাড়াই কিন্তু ভালো লাগবে আসলে। দুর্গা ফলস।
আজকে ঘুরে ফিরে চলে এসেছি। দুর্গা ফলসে লাস্টে গেছিলাম, তারপরে একটা ড্যাম ছিল, সেখানে আমি যাইনি, ওরা গেছিলো। একটা ড্যাম মতন আরেকটা ছিল, তো আমি সেখানে যাইনি, আমার শরীর একদম ভাল লাগছিলো না, তো আমি ওর জন্য ওইখানে আর যাইনি। কিন্তু এই চলে এসেছি। এবার আসার পরে এখন চিকেন টিকেন ওরা কিনে নিয়ে আসছে, নাকি চিকেন রান্না করে নাকি খাবে। তা আমার শরীরের জন্যেই হয়তো অঙ্কিতাই করবে, তখন দেখাবো হ্যাঁ কী করছে কি না করছে। এখন এসে তো আমি একদম এই কম্বলের তলায় দেখো, একদম একদম কম্বলের তলায় বসে আমি ভাবলাম না একটুখানি তোমাদের সাথে একটু কথা বলে নিই, তাই একটুখানি কথা বলার জন্য ক্যামেরাটা অন করলাম। ও রান্না ফান্না করছে, তখন খাওয়া দাওয়া করবো, তারপরে দেখাবো রাত্রিবেলা কী করছি না করছি, তারপরে গুড নাইট বলবো, ঠিক আছে? এখন রাখি, তারপরে যখন রান্না বান্না যখন হবে তখন আবার দেখাবো। আমরা যে রিসর্টে রয়েছি সেই রিসর্টের বিকালবেলার পরিবেশটা দেখো।
ক্যাম্প।
আচ্ছা রিসর্ট না, রিসর্ট না, একটুখানি ভুল হয়ে গেছে, ক্যাম্প। সবাই আমাকে বলতে বললো ক্যাম্প। ওই যে মাংস নিয়ে আসলো, ওই মাংসটা অঙ্কিতা বলছে আমি নিজে রান্না করব। এই যে রান্না করছে দুজনে মিলে, এ দেখো
আর আমরা আর আমরা দেখো পা দিচ্ছে, একটু গরম গরম লাগছে, আরাম হচ্ছে। আহা
একদম দাউ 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 করে জ্বলছে। এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, একদম অন্যরকম এক্সপিরিয়েন্স। কাঠ দিয়ে রান্না করছে, নিজেরা নিজেরাই আমরা রান্না করছি। আবার যখন খাওয়া দাওয়া করব তখন আবার দেখাবো। এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় এগারোটা। এখন আমাদের ডিনার হচ্ছে, এই যে ডিনার হচ্ছে, এখন আমাদের ডিনার হচ্ছে। আর অর্ধেক লোক ঘুমিয়ে পড়েছে, এই যে ঘুমাচ্ছে। আমি আর তিথি খাচ্ছি, ওইখানে অঙ্কিতাও ঘুমিয়ে পড়েছে। তাই এখনকার মতন টাটা, গুড নাইট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবসময় হ্যাপি থাকবে। আর আমার মেয়ে কিছু বলতে চাইছে,
Bye bye, like, comment, share and subscribe.
একটু করে দিও সাবস্ক্রাইব, সবাই একটু করে দিও। আজকের মতন
আমি অনুরোধ করছি, প্লিজ করে দিও, প্লিজ করে দিও।
আহা গো, প্লিজ করে দিও, কীরকম করে বলছে। তা আজকের মতন টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই খুব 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 ভালো থাকবে।
টাটা।
টাটা।